আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অন্য দিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে কিছু মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। আর সেই মাসালার বিষয়বস্তু হলো উজুর সুন্নাত সমূহ। এর আগের ভিডিওতে আমি উজুর ভিতরে চারটি ফরজ নিয়ে আলোচনা করেছি, আর এখন হলো উজুর সুন্নত সমূহ। উজু করার সময় যে সুন্নত আছে এই সুন্নতগুলো পালন করা, অর্থাৎ আমাদের মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তার হাদিসের বাণীতে, মুখশ্রিত বাণীতে সেই কথাগুলো আমাদেরকে বর্ণনা করে দিয়েছেন। তাই আমরা সেই উজুর সুন্নতগুলো আমরা যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ। ১ নম্বরে নিয়ত করা, ২ নম্বরে উজুর শুরুতে বিসমিল্লাহ বলা, ৩ নম্বরে উভয় হাতের কবজি পর্যন্ত তিনবার ধোয়া, ৪ নম্বরে উজুর শুরুতে মেসোয়াক করা, ৫ নম্বরে গড়গড়া সহ তিনবার কুলি করা, ৬ নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত তিনবার পানি পৌঁছানো, ৭ নম্বরে তিনবার নাক ঝাড়া, ৮ নম্বরে প্রত্যেক অঙ্গকে তিনবার করে ধোয়া, ৯ নম্বরে দাড়ি খেলাল করা, ১০ নম্বরে হাত পায়ের আঙ্গুলি সমূহ খেলাল করা, ১১ নম্বরে সম্পূর্ণ মাথা মাসেহ করা, ১২ নম্বরে দুই কান মাসেহ করা, ১৩ নম্বরে প্রত্যেক অঙ্গ হাত দিয়ে মলে ধোয়া, ১৪ নম্বরে এক অঙ্গ শুকাইবার আগে অপর অঙ্গ ধৌত করা, ১৫ নম্বরে তরতিবের সাথে উজু করা, ১৬ নম্বরে ডান দিক থেকে উজু শুরু করা, ১৭ নম্বরে উজুর পর কালিমায়ে শাহাদাত এবং দোয়া পাঠ করা। আমরা এই উজুর সুন্নাতগুলো যথাযথভাবে পালন করব। ১ নম্বরে নিয়ত করা, অর্থাৎ উজুর যে নিয়ত আছে সেই নিয়ত করতে হবে, অর্থাৎ মনে মনে অমুক নামাজের আমি উজু করতেছি, এটুকু অন্তত মনের ভিতরে নিয়ত করা। এবং উজুর শুরু করার পূর্বে বিসমিল্লাহ পড়া, বিসমিল্লাহের সহিত উজুর দোয়া পাঠ করা এবং ৩ নম্বর উভয় হাতের কবজি পর্যন্ত তিনবার করে দেওয়া।
4 নম্বরে উজুর শুরুতে মেসোয়াক করা, অর্থাৎ মেসোয়াক ডান দিকে একবার, বাম দিকে, সামনে, নিচে, উপর, এভাবে মেসোয়াকটা আদায় করা। অন্তত প্রতি ওয়াক্ত নামাজের পূর্বে উজুর শুরুতে মেসোয়াক করা এবং উজু করার সময় মুখের ভিতরে পানি নিয়ে গড়গড়া করে কুলি করে ফেলা। 6 নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত আমাদের পানি পৌঁছাতে হবে উজু করার সময়। এভাবে তিনবার করে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো। এই 3 এবং 7 নম্বরে তিনবার নাক ঝাড়া, নাক পরিষ্কার করা। 8 নম্বরে প্রত্যেক অঙ্গকে তিনবার করে ধোয়া। 10 নম্বরে দাড়ি খেলাল করা। 9 নম্বরে দাড়ি খেলাল করা। 10 নম্বরে হাত পায়ের অঙ্গুলি সহ খেলাল করা। 11 নম্বরে সম্পূর্ণ মাথা একবার মাসে করা। 12 নম্বরে দুই কান মাসেও করা এবং 13 নম্বরে প্রত্যেক অঙ্গ হাত দিয়ে মলে ধোয়া। 14 নম্বরে এক অঙ্গ শুকাইবার আগে অপর অঙ্গ ধৌত করা। 15 নম্বরে তারতিবের সাথে আপনার উজু করতে হবে। 16 নম্বরে ডান দিক থেকে উজু শুরু করা এবং 17 নম্বরে উজুর পরে কালিমায়ে শাহাদাত এবং দোয়া পড়া। ইনশাআল্লাহ আমরা এই আমলগুলো পাঠ করব, এই আমলগুলো পরিপূর্ণভাবে আদায় করব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।